হাওড়ার পাণ্ডে ব্রাদার্সের বিরুদ্ধে বেআইনি লেনদেন মামলার তদন্তে ED সূত্রে ফের চাঞ্চল্যকর দাবি। কলকাতা এবং দুবাই দু জায়গাতেই সম্পত্তি রয়েছে ধৃত বিরাজ পাতিলের। সূত্রের খবর, তদন্তে ইডির অনুমান কলকাতার সমস্ত সম্পত্তি বিক্রি করে এখানকার পাট চুকিয়ে দুবাই পালানোর ছক কষছিলেন বিরাজ। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা। প্রকাশিত মারাত্মক দাবি ED সূত্রে যে দুবাই পালানোর ছক কষছিল বিরাজ, কিভাবে?
একদমই ED আধিকারিকরা তাই দাবি করছেন। তুমি জানো, গতকালই বিরাজ পাটিলকে গ্রেপ্তার করে তাকে কোর্টে তোলা হয় এবং এখন সে ED কাস্টাডিতে। এবং ED আধিকারিকরা দাবি করছেন যে তদন্ত করতে গিয়ে তারা জানতে পেরেছেন যে মুম্বাই এয়ারপোর্টে ল্যান্ড করার পর বিরাজ সবচেয়ে প্রথমে নিজের গার্লফ্রেন্ডকে ফোন করে, ফোন করে বলে যে আমি পৌঁছে গেছি, ল্যান্ড করলাম, এবং তারপরেই কিন্তু আগে থেকেই ED অফিসারদের কাছে খবর ছিল এবং তাকে গ্রেপ্তার করা হয়। কিন্তু যে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে যে বিরাজ পাটিল সে কিন্তু এই দেশে ইন্ডিয়ায় যা সম্পত্তি রয়েছে বিভিন্ন প্রান্তে সেটা বিক্রি করে আবার দুবাই পালিয়ে যাওয়ার ছক কষছিল। শুধু এটাই নয়, যেটা ED সূত্রের খবর, তার শুধু এই দেশে সম্পত্তি নয়, বিদেশেও দুবাই এবং অন্য দেশে সম্পত্তি রয়েছে। সব মিলিয়ে দু হাজার কাটার বা দু হাজার কোটি টাকার প্রতারণার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। একাধিক ব্যক্তিদের নাম উঠে এসেছিল, এর আগেও দু তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং যেটা ED আধিকারিকরা দাবি করছেন, শুধুমাত্র বিরাজ নয়, তার সঙ্গে এই মামলায় আরেকজন অভিযুক্ত, সে কিন্তু দুবাইতে পালিয়েছে, তাকেও কিন্তু গ্রেপ্তার করা বা তার সন্ধানে বা বিভিন্নভাবে কিন্তু খোঁজ চালানোর চেষ্টা চালাচ্ছেন ED আধিকারিকরা।
হ্যাঁ প্রকাশ,
কিন্তু যে তথ্য ED আধিকারিকরা পাচ্ছেন যে বিরাজ কিন্তু ফের এখানে যে সম্পত্তি রয়েছে সেটা বিক্রি করে আবার দুবাই পালিয়ে যাওয়ার ছক ছিল এবং এই বিষয় সামনে রেখেই কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
ধন্যবাদ। তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের বিরুদ্ধে ফের ফাঁসানোর অভিযোগ পাপ্পু সিং এর। ভিকি যাদব খুনে পাপ্পুকে গ্রেফতার করেছে পুলিশ। ব্যারাকপুর আদালতে পেশের সময় ফের সোমনাথ শ্যামকে নিশানা করেন অর্জুন সিং এর আত্মীয়। আর অন্যদিকে আজও আদালত চত্বরে বিক্ষোভ দেখান অর্জুন অনুগামীরা। ধৃত পাপ্পু সিং এর সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। পাপ্পু সিং আজকে আবারও অভিযোগ করেন তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের বিরুদ্ধে ফের ফাঁসানোর অভিযোগ করেন পাপ্পু সিং। তাকে ফাঁসানো হয়েছে এবং সোমনাথ শ্যামের বিরুদ্ধে তিনি আবার অভিযোগ করলেন আজ। ভিকি যাদব খুনে পাপ্পুকে গ্রেফতার করেছে পুলিশ। ব্যারাকপুর আদালতে পেশের সময় ফের সোমনাথ শ্যামকে নিশানা করেন অর্জুন সিং এর আত্মীয়।
কে করেছে? কেন?
অর্জুন সিং জিন্দাবাদ, আমার নেতা তোমার নেতা অর্জুন সিং জিন্দাবাদ। অর্জুন সিং তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। আমাদের উভয় নেতা বাপু সিং জিন্দাবাদ।
যাতে আসে পুরো। আমরা নিজে নিজে কাজে এসেছি, নিজে নিজের পার্সোনাল কাজে এসেছি। পুলিশ কেন আটকাচ্ছে আমরা বুঝতে পারছি না। আজ পর্যন্ত তো এরকম হয়নি, আমাদের পুলিশ আটকাচ্ছে, পুলিশ কেন আটকাবে?
पुलिस प्रशासन के
আমাদের
সরাসরি কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সমীরণ পাল। সমীরণ, কি হলো আজ আদালতে?
তার তো আমি বলে দিলাম কি আপনার সঙ্গে দাউদ ইব্রাহিমের কথা হয়েছে, তাকে তো শো করবেন, কোনো তথ্য দেবেন কি মুখে বলে দিল? একটা অদ্ভুত কথা আছে মাস্টার মাইন্ড, এই কথার মাস্টার মাইন্ড ওয়ার্ডটা ইউজ করার করে সুযোগ নেওয়াটা। উচ্চ আদালতে যখন এই মামলাটা উঠবে তখন এরা বুঝবে। একশো পার্সেন্ট চক্রান্ত আছে।